হ্যালো ভিউয়ার, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। বাসর রাতে মোহর শঙ্খ একাই থাকবে, এটাই স্বাভাবিক, বুঝতেই পারছেন। আরও একটা রাত স্মরণীয় করে রাখতে চাইছে মোহর শঙ্খ। তারপরে তো রয়েছে আরও এক সুন্দর মুহূর্ত। সব মিলিয়ে নতুন পথ চলাটা একেবারে দুর্ধর্ষ হতে চলেছে। আপনি কতটা আনন্দিত অবশ্যই লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে জানান এবং সত্যি যদি ভালো লাগে এই মুহূর্তটা তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিয়েটা হয়ে যাওয়ার পর শঙ্খ কিন্তু মনে মনে সে অনেকটাই আনন্দ পেয়েছে, অনেকটাই স্বস্তি পেয়েছে শঙ্খদীপ রায়চৌধুরী। তার কারণ শঙ্খ মনে মনে এটাই বলল যে আজকে আমার জন্য একটা সুন্দর দিন অপেক্ষা করছে, তা সত্যিই আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সেই সঙ্গে আজকে এই বিয়েটা হয়ে যাওয়ার পর আমার সমস্ত সংশয় কিন্তু কেটে গিয়েছে। শঙ্কর মনে একটা বাসা বেঁধেছিল যে মোহরের সঙ্গে এসিপির একটা সম্পর্ক রয়েছে, আর এখানে যে একটা ইতি টানল তা বলা যেতেই পারে। একইভাবে মোহর বসু মনে মনে ভাবল আজকের দিনটা আমার জীবনের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। এই দিনটাই আপনি আমার সঙ্গে বাধা পড়ে গেলেন। এবার পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন, আর কোনো আমার অসুবিধা থাকবে না। তার কারণ আপনার চিহ্ন আমার সঙ্গে সারা জীবন থাকবে। এই সিঁদুর শুধুমাত্র লাল রঙের সিঁদুর নয়, এই সিঁদুর ভালোবাসার সিঁদুর, এই সিঁদুর আপনার অঙ্গ। ফলে আমি এখন চিরজীবন শান্তিতে থাকতে পারব। এরপরে পুরোহিত মশাই জানতে পারে যে শঙ্খদীপ রায়চৌধুরী মোহরকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে। অপরদিকে মোহর বসু তার বাপের বাড়ি জলপাইগুড়ি ফিরে যাচ্ছে। এরপর পুরোহিত মশাই জানিয়ে দেয়, তোমরা কখনোই একে অপরকে ছেড়ে থাকতে পারবে না, অনেক কষ্ট পাবে। লক্ষ্মীনারায়ণ সবসময় একসঙ্গে থাকে, লক্ষ্মীনারায়ণ সবসময় একসঙ্গে থাকে। তোমার কেমন বিচার, বিয়ে করে তুমি সদ্য বিবাহিত স্ত্রীকে এভাবে বাপের বাড়ি পৌঁছে দিচ্ছ, এটা ঠিক নয়। আর পুরোহিত মশাই বলে, তোমরা একসঙ্গে থাকো, তার কারণ তোমরা একসঙ্গে না থাকলে তোমাদের অমঙ্গল হবে। তাই দয়া করে তোমরা একে অপরের থেকে দূরে কোনোভাবেই যেও না। এরপর পুরোহিত মশাই জানায় এখন তাকে বাড়ি ফিরতে হবে। এরপর শঙ্খদীপ রায়চৌধুরী পুরোহিত মশাইয়ের কাছ থেকে অনুমতি চেয়ে বলে, আমি কিছুক্ষণ এই মন্দিরে থাকতে পারি? তোমরা চাইলে সারা রাত এই মন্দিরে সময় কাটাতে পারো। শঙ্খ এটাও জানায়, হ্যাঁ আমি কিছুক্ষণ থাকব, তার কারণ আপনি একটু আগে বললেন না মা লক্ষ্মীকে কষ্ট না দিতে, মা লক্ষ্মীর চোখের জল যাতে না পড়ে, আমি সেই ব্যবস্থাই করব যাতে আর চোখের জল ফেলতে না হয়। সেই জন্যই কিছুটা সময় আমি এই মন্দিরে আপনার মা লক্ষ্মীর সঙ্গে কাটাতে চাই। এরকম একটা কথা শুনে পুরোহিত মশাই অনেকটা আনন্দ পায় এবং সে ওখান থেকে চলে গেলে মোহর শঙ্খ একে অপরের দিকে আরও একবার অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন আরও একবার রোমান্সের ঝড় তোলার জন্য প্রস্তুত মোহর শঙ্খ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।